আমার বাবার বিচার দেবে।
আমার বাবার বিচার আমার বাবার সর্দার যেন আমরা ফাঁসি চাই, আমার বাবার যেন সঠিক বিচার পাই, ন্যায় বিচার চাই।
আমার এই নাতি গো এতিম এতিম আমার নাতিরা আমার
ওই শাকিলের যেন আমরা খুনের।
শাকিল সুমন ওই কালাম ওই কামাল্য আমার চাউলাইয়া গেছে দুনিয়া। আই তো গনে আজগো সন্ধ্যার দিন বাবা, আমি তো দেশ বই দেশ বের মন্ত করিয়া আইসি জন না আওরে।
দর্শক, আজকে আমরা এসেছি পটুয়াখালী গলাচিপায় ওহিদুলের বাড়িতে। গত পঁচিশে মার্চ ঢাকা থেকে জাহাজভর্তি মাল নিয়ে বরিশালের উদ্দেশ্যে রওনা দেন ওহিদুল। মাঝ পথে স্টাফ যারা আছেন, সহকর্মী, তাদের হাতে নৃশংসভাবে নির্যাতিত হয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান না ফেরার দেশে। বর্তমানে তার পরিবারের অবস্থা কি সেই বিষয়গুলো আমরা তুলে ধরব। তার মা এবং সহধর্মিণী এবং দুই কন্যা, এক ছেলে, তার কি অবস্থা সেই বিষয়গুলো আমরা তুলে ধরব। আমাদের সাথেই থাকুন।
এই আমার সেই দুখুনি ভাই, আমার ওই দুইটা নাতি, এই লক্ষ্মী বউ আমার, কেডা দেখবে, কেডা কইবে, এই কেডা যত্ন করবে, কেডা খাওয়াইবে?
পেছনে দাঁড়াও।
আমার বাবার বিচার চাই, আমার বাবার বিচার করবে।
আমি আমার স্বামীর বিচার।
আমার যাও আমি পাইলাম না, ওরে বাবা আমি গো ওটা বিচার চাই, দয়া মালিকে এ ও নাই ও আবার আমার তিনটা নাতি রে, ওরে বাবা এ তিন করছে এই সোনার লক্ষিণ দাঁড় বাবা, আমি কি ও করিয়া খাওয়াই আমু বাসা আমুরে বাবা দয়া করবেন আমনে রাজ অনুরে। ও বাবা কি করিমু আমি জানো না আমুরে দয়ার মালিক বাবা ওই শাকিল, ওই শাকিলের বাবা আর সুম অন্যায় আর কা লামের বাবা মাডারে আমার সাথে মাডার কয়রা লইয়া গেছে আমার গনে। ওরে বাবা আমার সাথ ফিরাই আইবে জো ও না ও বা আবার আজ গো সন্ধ্যার দিন কাল গো ঈদের দিন আমার সায়রা নাতিরা চাইবে কেন দিকে, ওরে বাবা বুঝানা আমার, আমার জান তো শেষ ওইয়া বাবা গেছে জন, কি করবু আমি না বোঝো এই জন এতিন আমরা কিরম রক্ষা করবেন। সোনা লক্ষিন্দর জুতি দেখতেন আমরা পাগল ওই আর যাইতেন কুতো টয়া খাওয়াইছি, চাউল বাজা খাওয়াইছি, আমার বাবাই বাতরে খায় নাই, ওই বাবারে তো সডা বানাইয়া খাওয়াইয়া তো পালছি আমার ওই দুলে এ রে আমার বাবা কমনে পামু আমার বাবা। ওরে বাবা তোমার বিচার চাই রে আমি ওয়া শাকিলের ওজন, আর তো দুনিয়ায় টাকা চাই না রে, পয়সা চাই না রে বাবা।
আমরা আসলে মা জননীকে থামানোর মতন ক্ষমতা আমার নেই দর্শক, তারপরও থামিয়ে দিতে হচ্ছে।
ওরে বাবা
একটু মা বলেন তো, আসলে এই সন্তানের সাথে লাস্ট আপনার কবে কথা হয়েছিল?
ও বাবা বহুত দিন হয়েছে আমার লাগে কথা হয় নাই, প্রায় বিশ কুড়ি দিন হইয়া গেছে, আমার বাবার লাগে কথা কইতে পারি না,
নিখোঁজ হওয়ার কতদিন পরে আপনার সাথে
আমি কইতে পারব
বাড়ি থেকে যাবার সময় কথা বলে গেছিল? কি বলে গেছিল?
আরে বাবা বাবা এনতে নামছে আর কয় কি মা গো আমি যাই, আমার বাবার কিল্লাকে যাইতে দিলাম, বাবারা তো কিল্লাগে যাইতে দিলাম আমি আমার সোনার লক্ষিন্দা।
আপনার সন্তানের বিচার কি আপনি চান?
আমার সন্তানের বিচার বাবা আমি চাই, আমি সামনে শেখ হাসিনার ধারে চাইছি, আপনি ধারে চাইছি আমার বাবার বিচার।
কার কাছে চাচ্ছেন?
কেন নাম কমু নিয়ে এতিন আমি আমনে গোডে প্রধানমন্ত্রী দেয় আমি বিচার চাই। আমার এই তিন নাতির তিনের দিকে চাইয়া আপনারা বিচার করবেন। শাকিলের শাকিলের ভাইয়ের ওই সময় না আর আমার এই নাতির গাইস কি জ্বর হাত দিয়ে দেন। আমার নাতির আজকে ডাক্তার দেখাইতারি নাই। আমার বাবা বাবার ফুলারে।
আমরা আমার কাকার বিচার চাই, হ্যাঁ, যে ফাঁসি দেওয়া দেওয়ার আমরা বিচার চাই।
ওহিদুলের সঠিক বিচার চাই জননেত্রী শেখ হাসিনার কাছে অকুল আবেদন। আপনি এই ওহিদুলের সঠিক বিচার জানান, আপনার বাবার বিচার যেভাবে করেছেন সেভাবে বাংলার জমিনে যেমন ওহিদুলের বিচার হয়।
হুম, বল।
আমি আমার স্বামীর বিচার চাই, আমার এই সন্তানের আমার স্বামীর বিচার চাই।
আমরা বিচার চাই এইভাবে যে আর কোনোদিন কোনো সন্ত্রাসী না করে সন্ত্রাস মুক্ত থাকতে চাই। যদি এই বিচার ফাঁসি হয় তাহলে এই এলাকা বা বাংলাদেশ সন্ত্রাস সন্ত্রাস মুক্তি থাকবে। আমরা এই বিচার চাই, এই বিচার হলে সন্ত্রাস মুক্তি হবে।
যেন কোনো ওহিদুল এই পৃথিবী ছেড়ে না যায়, অকালে যেন না ঝরে যায়। সবাই প্রতি এই আকুল আবেদন জানিয়ে আমরা আজকে এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। এবং এই মার কাছে আমরা শুনছিলাম অনেক ঘটনাই, এবং এই মায়ের একটাই দাবি, তিনি যেন তার সন্তানের সঠিক বিচার পান। সবার প্রতি তিনি সেই জোর দাবি জানিয়েছেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।